আমরা সকল নারীদেরকে জানিয়ে দিতে চাই এবং সকলের ঘরে ঘরে বার্তা পৌঁছতে চাই যে জরায়ুর মুখের ক্যান্সার কিন্তু প্রতিরোধযোগ্য। তাহলে কি করতে হবে, কেমন করে আমরা জরায়ুর মুখের ক্যান্সারকে প্রতিহত করব, আসুন জেনে নিই। প্রথমত যেটিকে আমরা বলি প্রাথমিক ধাপ বা প্রাইমারি প্রিভেনশন। প্রাইমারি প্রিভেনশন মানে এটিকে একদম সমূলে উৎখাত করা যায় কেমন করে, সেটি হচ্ছে টিকা দিয়ে অথবা জরায়ুর মুখের ক্যান্সারের প্রতিরোধের ভ্যাকসিন যদি আমরা দিই, তাহলে দেখা যায় যে নাইনটি পার্সেন্ট জরায়ুর মুখের ক্যান্সার প্রতিহত করা যায়। তাহলে এখন এই ভ্যাকসিনটি কোথায় পাওয়া যায়, কেমন করে দেওয়া যাবে আমাদের দেশে? আপনারা সকলেই শুনে খুশি হবেন, বাংলাদেশ সরকার সুন্দরভাবে বিনামূল্যে সকল স্কুলে একদম দশ থেকে চোদ্দো পনেরো বছরের বালিকাদের জন্য একটি করে জরায়ুর মুখের ক্যান্সারের টিকা দিয়ে থাকছেন। আপনারা সকলেই কিন্তু আপনার মেয়েদের জন্য স্কুলের এই টিকাটি নেবেন। মনে করুন যদি কারো বাদ পড়ে গেছে, তাহলে বাড়ির কাছে নিকটবর্তী হাসপাতালে অথবা কোনো মেডিকেল সেন্টারে যদি যান, সেখানেও কিন্তু জরায়ুর মুখের ক্যান্সারের টিকা পাওয়া যায়। মূলত এই টিকাটি অত্যন্ত প্রয়োজন। সাধারণত ন বছর থেকে আমরা শুরু করি, একুশ বছর পর্যন্ত আমরা একটি ডোজ দিয়ে থাকি। তারপর যদি একুশ বছরের বেশি কেউ হন, তারাও কিন্তু জরায়ুর টিকাটি, ভ্যাকসিনটি নিতে পারেন, তবে সেক্ষেত্রে দুটো ডোজ নিতে হয়। আসুন আপনার কন্যা সন্তানটিকে জরায়ুর মুখের প্রতিষেধক টিকাটি দিন, তাহলে দেখবেন তার কখনো ক্যান্সার, জরায়ুর মুখের ক্যান্সার হবে না। এখন একটু বলতে চাই যে এই যে জরায়ুর মুখের ক্যান্সার, এটি এমন একটি ক্যান্সার যা অতি অল্প বয়সে মৃত্যুর দিকে একটি মহিলাকে ঠেলে দেয়। চিন্তা করুন, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, পঁয়তাল্লিশ বছর বয়সে যদি জরায়ুর ক্যান্সারটি আবিষ্কৃত না হয়, সুচিকিৎসা না দেওয়া হয়, সেই মাটি না ফেরার দেশে চলে যায়, রেখে যায় এতিম সন্তানদের। সুতরাং তার এই চলে যাওয়াটি কিন্তু মেনে নেওয়া যায় না, কেননা এটিতে প্রতিরোধযোগ্য। সুতরাং আবার বলবো, সকলেই ভ্যাকসিন নেবেন। এরপরে যেটা বলতে চাইছি যে দেখুন, জরায়ুমুখের ক্যান্সার হচ্ছে কেন? খুব অল্প বয়সে বাল্য বিবাহ দিলে অথবা ঘন ঘন সন্তান নিলে, অতি আগেই সহবাস করলে, এবং দেখা যায় যারা অনেক বেশি স্মোকিং, ধূমপান করছেন, যাদের এইচপিভি একটি ভাইরাসের রোগ হচ্ছে, যারা অনেক লম্বা সময় ধরে জন্ম নিয়ন্ত্রণ বড়ি সেবন করছেন, অথবা যাদের ইমিউনোডেফিসিয়েন্সি অসুস্থতা রয়েছে, এই সকল নারীদের দেখা যায় জরায়ুর ক্যান্সার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সুতরাং দর্শক, আমরা আজকে থেকে সবাই প্রতিজ্ঞা করব, খুব অল্প বয়সে আমাদের কন্যা সন্তানকে বিয়ে দেব না।
খুব তাড়াতাড়ি তাদের সন্তান নিতে বাধ্য করব না এবং তাদের যে সন্তানটি আসবে তার এক একটি সন্তানের মধ্যে মাঝখানে গ্যাপটুকু অনেক বিলম্বিত করব। জন্ম নিয়ন্ত্রণ প্রয়োজনে সেবন করব এবং আমরা কাছের হাসপাতালে বা ক্লিনিকে গিয়ে জরায়ুর মুখটি পরীক্ষা করিয়ে নেব। একে বলে স্ক্রিনিং। স্ক্রিনিং মানে আপনার জরায়ুর মুখটি যদি পরীক্ষা করে দেখে নেন যে সেখানে কোনো পূর্ব ক্যান্সারের কোনো চিহ্ন রয়েছে কিনা। দেখুন দর্শক, এটি এমন একটি জরায়ুর মুখের ক্যান্সারটি এমন একটি অসুস্থতা যেটি কিন্তু একদম প্রতিরোধমূলক। যদি আমরা জরায়ুর মুখের ক্যান্সারের প্রতিরোধ করতে চাই, তাহলে জরায়ুর মুখটি যদি পরীক্ষা করে দেখে নিই এবং সেখানে যদি দেখতে পাওয়া যায় যে ক্যান্সার পূর্ব অবস্থা রয়েছে, সেখানে আমরা ট্রিটমেন্ট দিতে পারি। যদি সেখানে চিকিৎসা দিই, সেটি কিন্তু আর ক্যান্সারে পরিবর্তিত হবে না। সুতরাং স্ক্রিনিং করাতেই হবে। তাহলে এটা আমাদের সেকেন্ডারি মানে প্রতিরোধ। আর এরপরে যেটি হবে, অনেক মারা রয়েছেন, অনেক মহিলা রয়েছেন, নীরবে নিভৃতে তারা উপসর্গগুলো আপন মনে বয়ে চলেন। লজ্জায় বা বলবেন শরমে তারা হাজব্যান্ডের কাছে বা আত্মীয় স্বজনের কাছে বলেন না। কিন্তু দর্শক মনে রাখবেন, যদি আপনার মাসিকটা অনিয়মিত হয়, যখন তখন মাসিক হচ্ছে, হাজব্যান্ডের সাথে সহবাসের পরে, স্বামীর সাথে সহবাসের পরে মা আপনার রক্তপাত হচ্ছে, আপনার দুর্গন্ধযুক্ত স্রাব যাচ্ছে দিনের পর দিন, আপনার পেটে ব্যথা করছে, কোমরে ব্যথা করছে, তখন কিন্তু আপনি বাড়িতে বসে থাকবেন না। একদম ঘরের কাছে যে আমার আপনাদের যে মাঠকর্মী রয়েছেন, অন্তত তার সাথে কথা বলুন, কমিউনিটি ক্লিনিকের ডক্টরের সাথে কথা বলুন, তারপর তো আমাদের হাসপাতাল রয়েছে। সুতরাং এটি যদি আপনি সচেতন হন, এগুলো কিন্তু ক্যান্সারের লক্ষণ। মনে রাখবেন, জরায়ুর মুখের ক্যান্সারের যে চিকিৎসা বাংলাদেশের প্রতিটি হাসপাতালে রয়েছে এবং খুব অত্যন্ত দক্ষতার সাথে আমাদের গাইনোকোলজিস্টরা এই চিকিৎসা করে আসছেন এবং জরায়ু জরায়ুর মুখের ক্যান্সারের রোগীদের সেবা দান করছেন। তাহলে আমি সংক্ষেপে যদি আবার আমার সারসংক্ষেপটি বলি, আপনারা যে সকল কন্যা সন্তানকে ভ্যাকসিন দেবেন, বাড়ির কাছে গিয়ে জরায়ুর মুখটি আপনারা পরীক্ষা করে নেবেন, একে বলে স্ক্রিনিং ভায়া প্যাপসমিয়ার অথবা এইচপিভি স্ক্রিনিং টেস্ট করবেন। আর কোনো যদি উপসর্গ হয়, বাড়িতে বসে থাকবেন না, ডক্টরের কাছে শরণাপন্ন হবেন। এই যে আমি চিকিৎসাতে কথা বলছি যে আপনি যদি ঘরে বসে থাকুন, তাহলে কিন্তু নীরবে নিভৃতে এই ঘাতক রোগ আপনাকে একদিন না ফেরার দেশে চলে নিয়ে যাবে আপনাকে। এটা কেউ কারোর জন্যই কাম্য না। আপনার সন্তান, আপনার সংসার, আপনার সমাজ, সকলে আমরা চাই আপনি সুস্থ থাকুন। আর যদি আপনার এই অসুস্থতা ধরাই পড়ে, ভয় নেই। আমাদের সকল হাসপাতালে, বিশেষ করে ক্যান্সার ইনস্টিটিউট, মহাখালী ক্যান্সার হাসপাতালে, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, বঙ্গবন্ধু ইউনিভার্সিটি হাসপাতালে, কতগুলো প্রাইভেট হাসপাতালে, সকল জায়গায় কিন্তু ক্যান্সার বিশেষজ্ঞরা রয়েছেন। তারা অত্যন্ত দক্ষতার সাথে বিনামূল্যে চিকিৎসা দিয়ে রাখছেন। সুতরাং আপনি ভয় পাবেন না, আপনি সরকারি হাসপাতালে আসুন, সেখানে দেখবেন বিনা পয়সায় সরকার কিন্তু আমাদের চিকিৎসা দিচ্ছেন। সেখানে শল্য চিকিৎসা হচ্ছে এবং রেডিওথেরাপিও দিচ্ছে। আমাদের দেশে সকল চিকিৎসা বিদ্যমান রয়েছেন। সুতরাং একটি নারীও যেন জরায়ুর মুখের ক্যান্সারে মৃত্যুবরণ না করেন, সেটি হবে আমাদের আজকের দিনের প্রত্যাশা। শেষ কথাটি, WHO এবং বাংলাদেশ বলেছে যে ninety seventy ninety by two thousand thirty, অর্থাৎ নাইনটি পার্সেন্ট নব্বই শতাংশ মেয়েদের ভ্যাকসিন নিতে হবে, সেভেন্টি পার্সেন্ট অর্থাৎ সত্তর শতাংশ মহিলাদের জরায়ু মুখটি পরীক্ষা করতে হবে, স্ক্রিনিং করতে হবে, আর যদি অসুস্থতা হয় নব্বই ভাগ রোগী যেন এই জরায়ু ক্যান্সার চিকিৎসা পেয়ে থাকেন। আসুন সকলে মিলে আমরা সচেতন হই, বাংলাদেশ থেকে জরায়ুর মুখের ক্যান্সার একদম আমরা শেষ করে দিই।